আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কারেন্ট অ্যাফেয়ার্স দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ পঁচাশিটি প্রশ্ন ও উত্তর। আসুন শুরু করি। বাংলাদেশ অংশ। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাচর অভিবাসন কেন্দ্র কবে চালু হয়? পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ। দুই হাজার পঁচিশ সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও conjugate vaccine. International chamber of কমার্সের ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশনের দুই হাজার চব্বিশ থেকে সাতাশ মেয়াদের জন্য সদস্য নিযুক্ত হন কোন বাংলাদেশি? আইনজীবী ব্যারিস্টার মঈন মঈন গনি। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে তিন মিলিয়ন ইউরোর ঋণ সহায়তা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আট জুলাই দুই হাজার চব্বিশ। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় কোথায় নির্মিত হবে? মাদারীপুরের শিবচরে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি হবে? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয়ের পরিবর্তিত নতুন নাম কি হবে? বন্দর, নৌপথ ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয়। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে কোন বিশ্ববিদ্যালয়ে? রাজশাহী বিশ্ববিদ্যালয়। জেনেভায় জাতিসংঘের সদর দপ্তর জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়? Tarek Mohammad Ariful Islam. Padma Bridge Operation and Maintenance Company P L C গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদ কবে অনুমোদন দেয়? একই জুলাই দুই হাজার চব্বিশ। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সচিব পদের নাম কি হবে? পরিচালক প্রশাসন ও অর্থ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? হারুনুর রশিদ আসকারী। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কতটি? বত্রিশটি। দেশের বত্রিশতম জিআই পণ্য কোনটি? নরসিংদীর লটকন। বর্তমানে দেশে অনুমোদন প্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? একশো পনেরোটি। সাত জুলাই দুই হাজার চব্বিশ সরকার একশো পনেরোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? নয় দশমিক সাত তিন পার্সেন্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? তিন জুলাই দুই হাজার চব্বিশ। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? আটান্নটি।
বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? চুরাশিটি। মাতারবাড়িতে পাঁচশো মেগাওয়াট ক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ইন্দোনেশিয়া। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোন দেশে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সংযুক্ত আরব আমিরাত। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? রংপুর। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্যে লক্ষ্য নির্ধারণ করেছে? দুই হাজার তিরিশ। আন্তর্জাতিক অংশ। বিশ্বে কতটি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে? আটাত্তরটি। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় দক্ষিণ আমেরিকার কোন দেশ? ব্রাজিল। নয় জুলাই দুই হাজার চব্বিশ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম কি? তার্কসাত ছয় এ। Mali Niger Burkina Faso confederation কবে গঠিত হয়? ছয় জুলাই দুই হাজার চব্বিশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন স্থাপনা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পায়? আসামের চরাইদেও এলাকার মৈদাম নামের সমাধিক্ষেত্র। পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ এশিয়ার কোন দেশ গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম কি? মান্দিসা মায়া। কানাডার প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম কি? জেনারেল জেনি কেরিগনান। বিশ্বের একশো সাতচল্লিশটি দেশে সর্বমোট কতটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে? পাঁচ হাজার চারশোটি। সম্প্রতি ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ টাইফুন গেইমি কোন দেশে আঘাত হানে? ফিলিপাইন। নয় জুলাই দুই হাজার চব্বিশ চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম কি? Falcon Assault. Virtual private network কে আবিষ্কার করেন? প্রকৌশলী গুরদীপ সিং পাল, উনিশশো ছিয়ানব্বই সাল। ইলাত বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েল। সাত জুলাই দুই হাজার চব্বিশ ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন জোট? নিউ পপুলার ফ্রন্ট, একশো বিরাশিটি। ভেয়া দেল আমোরে বা পাথ অফ লাভ কোথায় অবস্থিত? ইতালি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের।
যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? র্যাচেল রিভস। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? কেপি শর্মা অলি, নেপালের। বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক কোনটি? United Nations Decade on Combating Sand and Dust Storms. এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে? সুইজারল্যান্ড। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তার এই সংকলিত বিশদ রূপের শিরোনাম কি? Project twenty twenty five. ভারতে নতুন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? একে জুলাই দুই হাজার চব্বিশ। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ কতটি? পাঁচটি। দশই জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ সিএসসির পঞ্চম সদস্যপদ লাভ করে? বাংলাদেশ। সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? দশটি। চার জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ এসসিওর দশম সদস্যপদ লাভ করে? বেলারুশ। পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ আইসিএসআইডি ত্যাগ করবে কোন দেশ? হন্ডুরাস। নিম্নের কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের মর্যাদা পায়? উপরের সবগুলো। প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ কোনটি? ভারত। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? টুভেলু। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? ওমান। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন দেশে? মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ কোনটি? মঙ্গোলিয়া। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? নয় থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর পরবর্তী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? হেগ, নেদারল্যান্ডস। সাতাইশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একুশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। সাংহাই সহযোগিতা সংস্থার চব্বিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? তিন থেকে চার জুলাই দুই হাজার চব্বিশ। সাংহাই সহযোগিতা সংস্থার চব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আস্তানা, কাজাখস্তান।
ক্রীড়াঙ্গন। নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশের ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? সাথিয়া জাকির জেসি, বাংলাদেশের আম্পায়ার। দুই হাজার চব্বিশ সালে নারী টি টোয়েন্টি এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? শ্রীলঙ্কা। আটচল্লিশতম কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আর্জেন্টিনা, ষোলো বার। দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? কার্লোস আলকারাস, স্পেনের। দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? বারবোরা ক্রেইচিকোভা, চেক প্রজাতন্ত্রের অধিবাসী। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন, চতুর্থবারের মতো। তেত্রিশতম প্যারিস অলিম্পিক এর সময়কাল কত? ছাব্বিশ জুলাই থেকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তেত্রিশতম প্যারিস অলিম্পিকের মাস্কট কি? ফ্রিজ। তেত্রিশতম প্যারিস অলিম্পিকে প্রথম স্বর্ণ লাভ করে কোন দেশ? চীন। তেত্রিশতম প্যারিস অলিম্পিকে প্রথম পদক লাভ করে কোন দেশ? কাজাখস্তান। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।